Tripura State Organic Farming Development Agency দ্বারা সমর্থিত উদয়পুর শপিং কমপ্লেক্সের বিপরীতে উদয়পুর Mission Organic Value Chain Development for North East রিজিয়নের অধীনে অর্গানিক আউটলেটের ফিতা কেটে তার উদ্বোধন করেন রাজ্যের তথ্য ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া ছিলেন পৌরসভার চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, ভাইস চেয়ারম্যান প্রদীপ দেবনাথ, বিশিষ্ট সমাজসেবী প্রবীর দাস, মহকুমা শাসক জয়ন্ত ভট্টাচার্য সহ কৃষি দপ্তর আধিকারিকরা। এই দিনের অনুষ্ঠানে ভাষণ রাখতে গিয়ে তথ্য ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, দেশের প্রধানমন্ত্রী কৃষিকাজে অর্গানিকের ওপর বিশেষভাবে জোর দিয়েছে। এখনও পর্যন্ত গোটা রাজ্যে কুড়ি হাজার জমিতে অর্গানিকভাবে চাষ করা হচ্ছে। কৃষকদের আত্মনির্ভর করে তোলার লক্ষ্যে কাজ করছে সরকার। আজ উদয়পুর শহরে অর্গানিক আউটলেটের স্টল খোলার ফলে সাধারণ মানুষ অনেকটাই লাভবানের মুখ দেখবে অর্গানিকভাবে চাষ করার ফলে। এদিন মন্ত্রীর হাত ধরে দুজন বেনিফিশিয়ারিকে দেওয়া হয় কৃষি দপ্তর থেকে স্প্রে মেশিন। এদিকে উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে পথ চলতে সাধারণ মানুষ থেকে শুরু করে কৃষকদের উপস্থিতি ছিল সাড়া জাগানো।
গোমতী জেলার যেখানে এগ্রিকালচার ডিপার্টমেন্টের আন্ডারে আড়াই হাজার হেক্টর জায়গা অর্গানিক চাষের সঙ্গে যুক্ত হয়েছে। তো প্রশ্ন হচ্ছে, অর্গানিক চাষবাসের সম্পর্কে যারা খবর রাখেন, এটা স্বাভাবিকভাবে যে এটা কেমিক্যাল ফার্টিলাইজার যে ইউজ করার থেকে দিনকে দিন কম করতে হবে, এর থেকে বেরিয়ে আসার জন্য এই ধরনের ব্যবস্থাপনা ভারত সরকার এই উদ্যোগটা নিয়েছে। এই জন্য স্পেশাল স্কিম ভারত সরকার থেকে দিচ্ছে এমওপিসিডিআর এর মাধ্যমে। এবং অবশ্যই এটা বলতে হবে যে এই যে আমাদের এখন বিভিন্ন রোগাক্রান্ত হচ্ছে সমস্ত মানুষ, তো এর থেকে যদি মুক্তি পেতে শুধু মেডিসিন ইউজ করে নয়, কিছুটা আমাদের এই যে চাষ যে সমস্ত কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করে এর থেকে কিছুটা যদি কমানো যায়, তবে আমাদের অ্যাকচুয়ালি সে রোগ ভোগের থেকে অনেকটা আমরা মুক্তি পেতে পারি।